বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী করবেই করবে আল্লাহর হুকুমাত করবে খেলাফাতে রাশেদার নন্দিত আগামী পুরানির কাঙ্ক্ষিত আগামী জনগণ নন্দিত আগামী পুরানির কাঙ্ক্ষিত আগামী বাংলাদেশে দেশ জমাত বাংলাদেশে বাংলাদেশ জমাত বাংলাদেশে বাংলাশ জমাত বাংলাদেশে জামাতামি নীলিমা নতুন কথা বলবে নদীর দ্বিগুণ বেগে চলবে নীলিমা নতুন কথা বলবে নদীর দ্বিগুণ বেগে চলবে রহমের বাড়ি ধারায় আসবে নামি বাংলাদেশে জামাতামি বাংলাদেশ জমা জামাতে ইসলামী বাংলাদেশ জমা ইসলামী পাখিরা নতুন জমা গাইবে শিশুরা নতুন প্রাণ পাইবে পাখিরা নতুন গান গাইবে শিশুরা নতুন প্রাণ পাইবে নতুন এক সুর জানি বাংলাদেশে জামাত